আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে ঈদের পরের দিন সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো টেলিমানি। টেলিমানি থেকে 32 টাকা 25 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 47 পয়সা এবং বিকাশে 32 টাকা 32 পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 39 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 32 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 14 পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে থেকে নামের উপর 32 টাকা 05 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 44 পয়সা এবং বিকাশে 32 টাকা 18 পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 80 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 05 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 92 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 10 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 32 টাকা করে রেট দিচ্ছে। বিনালা থেকে 32 টাকা 35 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 06 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা এবং বিকাশেও 32 টাকা 40 পয়সা একই রেট পাবেন। দর্শক, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে 32 টাকা 64 পয়সা পর্যন্ত। এনজাস থেকে 32 টাকা 28 পয়সা করে রেট দিচ্ছে। আলিনমা পে থেকে 32 টাকা 18 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 48 পয়সা এবং বিকাশে 32 টাকা 40 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 11 পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে রেট দিচ্ছে 32 টাকা 50 পয়সা করে। আপনারা কি কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।